দেখেন, বেঈমানরা আমাদের ব্যাপারে বলে যে ইসলাম প্রচার হয়েছে তলোয়ারের মাধ্যমে, এইটা ওদের বক্তব্য। ওরা ইতিহাস জানে না। বেঈমানরা, তোমরা ভালো মতো কান খুলে ইতিহাস শোনো। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি প্রথম 712 ইসাই সালে, 712 ইসাই সালে ব্যাকরণের পথ ধরে 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাসিমের সৈন্য সংখ্যা কত ছিল ভাই? হ্যাঁ বাচ্চা বলো, কত হাজার? কত হাজার? আর রাজা দাহিরের সৈন্য সংখ্যা 1 লক্ষ। এটা মনে রাখবা সবাই মুসলমানেরা। এই 5000 সৈন্য রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যকে কারবার শেষ করে দিস, পরাজিত করছে। এমনকি রাজা দাহির ওই যুদ্ধে মারা যায়, ওই যুদ্ধে মারা যায়। বলতে পারেন এই তো প্রথম ভারতের উপর আক্রমণ, এর আগে তো আক্রমণ হয় নাই। সে আক্রমণ হয়েছিল কেন? একটা মহিলার অনুরোধের কারণে, একটা মহিলার আর্তনাদের কারণে। রাজা দাহিরের জলদস্যু কর্তৃক এক মুসলিম মেয়েকে অপমান করা হয়েছিল। ওই মেয়ে হাজ্জাজ ইউসুফের কাছে নালিশ দিছে, মুসলমান ভাইরা জন্ম এবং জেন্দা থাকতে আমার উপরে অত্যাচার করবে, অবিচার করবে, জুলুম করবে, আর আপনারা জেন্দা থাকবেন তা কিভাবে হয়? কোথায় ভারত আর কোথায় এরা? একজন মহিলা, তাও মুসলিম, চেনেও না, একজন মহিলা মুসলিম, সে কি হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিয়েছিল যে মুসলিম ভাইরা জেন্দা থাকতে একজন মুসলিম মেয়ে অপদস্থ হয় কিভাবে, অপমানিত হয় কিভাবে? হাজ্জাজ বিন ইউসুফের কাছে তখন যথেষ্ট পরিমাণ সৈন্য ছিল না, সে সৈন্য প্রেরণ করবে এরকম কোন সৈন্য ছিল না। মোহাম্মদ বিন কাসিম 17 বছরের যুবক। কত বছরের যুবক? এ মুসলমান, খুব ভালো মতো বুঝবা, বোঝার চেষ্টা করবা। সেগুন গাছের জন্ম সেগুন গাছ হয়, স্বর্ণ জন্ম হয় স্বর্ণ হইয়াই জন্ম হয়, মুক্তার জন্ম মুক্তাই হয়। কি কথা ঠিক না? মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়। তুমি মুসলমান, তুমি বেঈমান না। তুমি মুসলমান, তুমি হিন্দু না। তুমি মুসলমান, তুমি খ্রিস্টান না। তুমি মুসলমান, তুমি নাস্তিক না। তুমি কি ইতিহাস জানো না মুসলমানদের? হ্যাঁ, মাত্র 5000 সৈন্য, তাও ভালো ভালো সৈন্য ছিল না। মোহাম্মদ বিন কাসিমের বয়স মাত্র 17। কত বছর? 17 বছর বয়স। আর বর্তমানে দেখা যায় আমাদের মুসলমান সন্তানরা নামাজ পড়ে না। যদি বাবাকে প্রশ্ন করা হয় আপনার ছেলে নামাজ পড়ে না কেন, বলে ছেলেটা ছোট। তো ছোট মানি? বলে মাত্র 25-30 বছর হইছে।
ও ছোট ছোট মোহাম্মদ বিন কাসিম, এই কথা বলে কে? কোন বাচ্চা কথা বলে? কথা বলিও না। মোহাম্মদ বিন কাসিমের ভাতিজা, মোহাম্মদ বিন কাসিমের চাচা হল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা হলো মোহাম্মদ, তার ভাই হলো কাসিম। হাজ্জাজ বিন ইউসুফের ভাইকে কাসিম। আবার মোহাম্মদ সে হলো হাজ্জাজ বিন ইউসুফের জামাতা, জুবায়দার স্বামী। হাজ্জাজ বিন ইউসুফের মেয়েকে তার ভাতিজার কাছে বিবাহ দিয়েছে। এই মোহাম্মদ বিন কাসিম তখন সৈন্য বিভিন্ন জায়গায় চলে গেছে। সে ছোট ছোট যুবকদেরকে গাস্ট করিয়া খুঁজিয়া খুঁজিয়া, যুদ্ধ সৈন্য নাই কিন্তু সব যুদ্ধে দ্বিতীয় অলিদের সময়, আপনারা জানেন দ্বিতীয় অলিদের সময় গোটা দুনিয়ার মধ্যে ইসলামের জয় জয় করে ধ্বনি হয়েছিল, মারাত্মক অবস্থা। বিভিন্ন জায়গায় বড় বড় সৈন্যরা চলে গেছে। মোহাম্মদ বিন কাসিম ওই ছোট ছোট বাচ্চা, একটু যুবক, ন্যাংরা, ভালো তলোয়ার চালাতে জানে না, এরকম মাত্র 5000 সৈন্য জোগাড় করছে। এরাকের পথ ধরিয়া, ম্যাকারনের পথ ধরিয়া মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে আক্রমণ করছে এবং আক্রমণ করে বিজয় অর্জন করছে। এটা কোন সনে? 712 ইসাই সন। আপনি ভাবিয়েন না এই সময় ইসলাম এই পাক উপমহাদেশে আসছে, এটা ভুল। বরং এই মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি সশস্ত্র আক্রমণ করার আগেও